শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্রত্যেকেই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি পিউ আমার ব্লগ চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো চলো, আজ হচ্ছে বৃহস্পতিবার, একদম সকাল থেকেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা শুরু করলাম। সকালে উঠে রাতের যে বাসনপত্রগুলো ছিল সেগুলো ট্যাপতলায় ভিজিয়ে দিয়ে আসলাম। তারপর দেখো বাড়িঘর দোয়ার ঝাড় দিয়ে দিচ্ছি, ঝাড় দিয়ে নিয়ে মুছামুছি করব। আর বৃহস্পতিবার মানে জানোই তো কাজটা একটু বেশিই থাকে। আর এখন যেহেতু এই আলু কাটা মানে ধান আলু এইসবের চব্য চলছে না, যার জন্য ভারী বাড়িঘর দোরগুলোরও না প্রচুর ধুলো হচ্ছে। তো দেখো কত পরিমাণ নোংরা। তো চলো ভালো করে পরিষ্কার করে ঝাড়ুটা দিয়ে দিই, তারপর চারিদিন মোছামুছি করে নিই। তোমাদের কাছে একটাই অনুরোধ করব, তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকো আর নো স্কিপ করে কিন্তু দেখতে থাকো। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে, কোথাও কোনো অংশে যদি একটু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর তোমাদের সুন্দর সুন্দর মতামত আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর আমার কোনো ভুল ত্রুটি থাকলে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ তোমাদের কমেন্ট থেকে আমি সেটা শুধরে নিতে পারবো, সেই ভুলটা ঠিক করে নিতে পারবো। আর যদি কেউ এই ভিডিওটাতে নতুন বন্ধু এসে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিয়ে আমার এই ছোট্ট পরিবারের এক নতুন সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। তোমাদের সাপোর্ট আর ভালোবাসায় আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। অনেক স্বপ্ন আছে, আমি আরও অনেক দূর যেতে চাই। যতটা এসেছি শুধুমাত্র তোমাদের সাপোর্ট আর ভালোবাসায়। তোমাদের সাপোর্ট আর ভালোবাসা বেশি বেশি করে পেলে সামনের দিকে আরও এগিয়ে যাব। আমি একটা গ্রামের সাধারণ মধ্যবিত্ত বাড়ির বউ, তো সেই জায়গা থেকে অনেক আশা অনেক স্বপ্ন নিয়ে এখানে এসেছি। আর আশা করছি আমার সে আশা স্বপ্নগুলো তোমাদের সাপোর্ট আর ভালোবাসা পেলে ঠিক পূরণ হবে। তোমরা যেভাবে সাপোর্ট করছো, ভালোবাসা দিচ্ছ, আমি আরও অনেক বেশি বেশি সাপোর্ট ভালোবাসা চাই তোমাদের কাছ থেকে। আর আমার ভিডিওগুলো যদি একটু ভালো লাগে তোমরা কিন্তু তোমাদের আত্মীয় পরিজন মানে বন্ধু বান্ধব সবার সঙ্গে একটু শেয়ার করতে পারো, যাতে আমি আরও অনেকটা এগিয়ে যেতে পারি। তো দেখো বন্ধুরা, ওদিকে ঝাড়পাট দেওয়ার পর বাড়িঘর দুয়ারটা মুছে নিচ্ছি। আমাদের এদিকে কি বলতো, যেহেতু গ্রাম বাংলার দিকে, আর আমাদের তো এই বাইরে উঠোনে প্রচুর ধুলোবালি নোংরা থাকে, আর ওই স্ট্যান্ড মোছাগুলো নে করে ওগুলো একদম মুছে আমাদের পোষায় না। তো দেখো এইভাবেই মুছে নিচ্ছি। আর আমার পিছনে ওদিকে দেখতে পেলে দুয়ারের ওধারটা আমার যা মোছামুছি করছে। তো সকালে বাড়ির বউয়েরা সবাই কাজের ব্যস্ততার মাঝে আছি, মানে কাজের মধ্যে সবাই ব্যস্ত।
এখন তো বাড়ির সবাই মোটামুটি উঠেই পড়েছে। তো চলো ঝাড়ু দিয়ে এখানটা মুছে, ঝাড়ু দেওয়া হয়ে গেছে, মুছে নিচ্ছে, তারপর যাব কিন্তু বাসন ধুতে। না উঠোনটা ঝাড়ু দিতে আসে, উঠোনটা ঝাড়ু দিয়ে বাসন ধুতে যাব। তোমরা সাথে থাকো, দেখতে থাকো, পুরোটাই দেখতে পাবে। সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর যেহেতু আমরা গ্রামের বউ, জানোই তো কতটা পরিমাণ কাজ থাকে, তো সেই কাজের ব্যস্ততার মাঝেও চেষ্টা করি তোমাদের সামনে কিছুটা তুলে ধরার, যতটা পারি চেষ্টা করি তুলে ধরার। তো চলো আজকে কিন্তু আমার ভয়েস দিতে একটু অসুবিধা হচ্ছে, তোমাদের তো আগের ভিডিওতেই বলেছি একটু ঠান্ডা লেগেছে, গলাটা ব্যথা খুসখুস করছে, মাঝে মাঝে কাশি হচ্ছে, আর সেই জন্য কিন্তু আমার ভয়েসটা দিতে একটু অসুবিধা হচ্ছে। কোথাও কিছু যদি ভুল ত্রুটি হয় তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো চলো সাথে থাকো, তোমাদের মতামত কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তোমাদের মানে প্রত্যেকটা ভিডিও ছাড়ার পর অপেক্ষায় থাকি তোমরা কখন তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো করবে, আর তোমাদের ওই কমেন্টগুলো থেকে না আমরা হচ্ছে অনেকটা মনে এনার্জি পাই। আমাদের মতো প্রত্যেকটা ওয়াইটি ক্রিয়েটার, আর মানে আমি যেটুকু আশা করি যে সবাই কিন্তু এই কমেন্টগুলো আশায় থাকে। তোমাদের এই কমেন্টগুলো দেখলে না আমরা মনে, তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো দেখলে আমরা মনে অনেকটা জোর পাই। তো দেখো এখন বাড়িঘর দুয়ারের ভিতরের কাজ সারা, মানে চারিদিক মোছামুছি সমস্ত কিছুই সারা। তো এখন দিচ্ছি উঠোনটা ঝাড়ু, তারপর বাসনপত্র ধোয়া, বিছানা তোলা, অনেক কাজ রয়েছে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। আর এই শীতের ছোট বেলা, এই বেলার সাথে ছুটতে পারলেই হচ্ছে। মানে আমাদের মতন এই গ্রামের বউদের এই মানে বৃহস্পতিবারের সকালের ব্যস্ততম সকালটা তোমাদের সাথে শেয়ার করছি। বৃহস্পতিবারের জন্যই কিন্তু এতটা চাপ, অন্যদিন কিন্তু এতটা পরিমাণ কাজ বেশি থাকে না। তো বৃহস্পতিবার যেহেতু সমস্ত কিছু ধোয়াধুয়ি মোছামুছির ব্যাপার থাকে, যেই জন্য কাজটা একটু বেশিই থাকে। তো দেখো এখন আমি সমস্ত বাসনপত্রগুলো ধুয়ে নিচ্ছি। তো বাসনপত্রগুলো চটপট ধুয়ে নিই, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। মানে কতটা মানে এই বৃহস্পতিবার সকালটার জন্য এতটা ব্যস্ততা, এতটা ব্যস্ততা শুধু এই জন্যই। তো অন্য দিনগুলো না এতটাও কাজের চাপ থাকে না। তারপর কি বলো তো, এখন চলছে আলু কাটা। আর যদি বলো আমাদের তো আলু লাগানো হয়ে গেছে, এখন চলছে আমাদের ভাগনাদের আলু কাটা। তো চলো সাথে থাকো, এই জন্য একটু বেশি ব্যস্ত আছি। আর দেখতে থাকো। আর শীতটা কিন্তু আজকে হঠাৎ করে একদম কনকনিয়ে পড়ে গেছে, হঠাৎ করেই। শীতটা তো কমই ছিল, আজকে একদম হঠাৎ করে কনকনানি শীত পড়ে গেছে। সবাই তো শীতে একদম।
তো ওদিকের কাজ তো সমস্ত কিছু সারা, বাসনপত্রগুলো তো সব ধুয়ে নিলাম, দিয়ে চলে এসেছি এখন বিছানা তুলতে। দেখো বিছানাটা এখন পরিষ্কার করে তুলে নিলাম। যেহেতু বৃহস্পতিবার সকাল সকাল উঠে চলে গিয়েছিলাম, অন্যদিন কিন্তু ঘুম থেকে উঠে বিছানাটা তুলে দিয়ে তারপর গুছিয়ে দিয়ে তারপর নেমে আসি, কারণ ছেলে যেহেতু স্কুলে যায়, ছেলে আর আমরা তিনজনে একসাথে উঠি, ছেলেও আমাদের সাথে উঠে পড়ে, আমরা তিনজনে একসাথেই ঘুম থেকে উঠি। তো উঠে আমি আগে বিছানাটা গুছিয়ে দিয়ে তারপর নেমে আসি। তো আজকে তো সকাল সকাল যেহেতু নেমে চলে গিয়েছিলাম, বৃহস্পতিবারে পাট ঝাড়, যার জন্য একটু শরীরটা খারাপ বলে উঠতেও একটু দেরি হয়ে গিয়েছিলো, তার জন্য তাড়াহুড়ো করে চলে গিয়েছিলাম। তো এই জন্য এখন বিছানাটা তুলে নিয়ে দেখো খুঁটাগুলো মিলে দিলাম, যে খুঁটাগুলো বৃষ্টির কারণে তুলে রেখেছিলাম, তোমাদেরকে বললাম দুপুরে হঠাৎ করে যে বৃষ্টি এসেছিলো, যার জন্য খুঁটাগুলো তুলে রেখেছিলাম। তো সেগুলো আজকে যেহেতু এত সুন্দর রোদ্দুর দিয়েছে, তো কাল থেকে রোদ্দুরটা দিয়েছে, কাল যেহেতু বাড়িতে ছিলাম না, বিয়ে বাড়ি গিয়েছিলাম, যার জন্য রোদে দেওয়া হয়নি, তো আজকে রোদে দিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই গেছে আলু পাড়াতে মাঠে, যার জন্য গরুর ডাবাগুলোরও আমিই জল দিয়ে দিচ্ছিলাম আর গরুর চাতালটা পরিষ্কার করে ধুয়েও দিচ্ছিলাম। তো তারপর থেকে আর কিছু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, রান্নাবান্নাও শেয়ার করিনি, কারণ ওদিকে ভাগনাদের অনেকগুলো লেবার লেগেছিলো, যার জন্য আলু কাটার একটু তাড়া ছিল। তো তাড়াহুড়ো করে রান্না করতে করতে আলু কাটা হচ্ছিলো, যার জন্য আর রান্নাবান্নাটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকের মেনু ছিল সয়াবিন আলু পোস্ত, লাউ ডাঁটা, পেঁপে, কাঁচকলা সবজির ঝোল আর লঙ্কা জিরা ভেজে আলু মেখেছিলাম। তো দেখো বন্ধুরা, সেই দুপুরে খাওয়া দাওয়া শেয়ার করলাম। খাওয়া দাওয়ার পর তো আবার বসেছিলাম আলু কাটতে। আর এখন একদম সন্ধেবেলা আলু কাটার পর রুটি করলাম। রাত্রে যেহেতু রুটি খাবো, রুটি করলাম। তারপর এবার ছেলেকে পড়তে বসাবো। তার আগে দেখি যে বিয়ে বাড়ি গিয়েছিলাম জামা কাপড়গুলো ছিল, তো ওইগুলো পড়েছিল বিছানার উপরে, নিচের খাটের উপরে, নিচে ঘরে। তো ওগুলো আগে এই জন্য সুন্দর করে পাট করে গুছিয়ে নিচ্ছি, তারপর ছেলে পড়তে বসবে, তো ছেলের কাছে বসবো।
যার জন্য সমস্ত কাজগুলো গোছ করে নিলাম। নয়তো কি বলতো, মানে ঠান্ডার দিনে একটু বসে পড়লে আর কিছু করতে ইচ্ছে করে না। যেহেতু রাতের খাবার জোগাড়টা হয়ে গেছে, তো এগুলোও গুছিয়ে নিলাম। এই খাটটা অগোছালো হয়ে রয়েছে, এই খাটটাও একটু গুছিয়ে নেব। তো চলো আজকে আর কিছু শেয়ার করার নেই, এরপর ছেলে পড়ার পর রাত্রে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। আর যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটার সাথে ছিলে, সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অসংখ্য ধন্যবাদ। তোমরা এভাবে আমার পাশে থেকো। আর যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছো কিন্তু লাইক করতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, আবার দেখা হবে আগামীকাল নতুন ভিডিওর সাথে।